বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত পরহেজগারগণ, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো যে সূরা মুনাফিকুন, সূরা মুনাফিকুন এর আমল ও ফজিলত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমায় তৌফিক দান করেন তবে আপনাদেরকে এমন কিছু কথা কোরআন থেকে, সূরা মুনাফিকুন থেকে বলবো যাতে উপকৃত হওয়া যায়। সেই কথাগুলো হলো যে আমরা সমাজে বাস করতে গেলে, ফ্যামিলিতে, সমাজে আমরা বাস করতে গেলে দেখা যায় কি, কিছু নিন্দুক কিছু নিন্দুক লোক আছে যারা শুধু মানুষকে নিন্দা করে, হিংসা করে এবং দেখা যায় কটু কথা শোনায়। তো একটা জিনিস কি দেখেন, মানুষকে যখন লাঠি দিয়ে পিটানো হয় তখন কিন্তু সেই মানুষটি হয়তো শরীরের ব্যথায় এক ফোঁটা চোখের পানির সাথে ভুলে গেছে, কিন্তু দেখেন মানুষের নিন্দা, মানুষের কটু কথা কলিজায় আঘাত লাগে, অন্তরে আঘাত লাগে, তখন সেই আঘাত কিন্তু ভোলা যায় না। তাহলে যে আমাকে এসব বলল, আমি কষ্ট পেলাম, কিন্তু আমাকে যে সে কষ্ট দিল সেও যে আবার ফেরত কোনোদিন আল্লাহর তরফ হইতে এই কষ্টটা পেয়ে যাবে সে কিন্তু জানে না। আর যদিও জানে সে মানে না, এটা শাস্তি তার জন্য নির্ধারণ করা, কিন্তু আমিও যে কষ্ট পেলাম। আচ্ছা, তাহলে জগতে চলার পথে আমাদের এরকমটা যেন না হয়, আমরা মানুষকে সম্মান করব এবং মানুষ যেন আমাদেরকেও সম্মান করে, এভাবেই চলার চেষ্টা করব। যে এভাবে চলতে চাইলেও তো চলা যায় না। তাই আল্লাহর কোরআন থেকে তিরিশ পারা কোরআন থেকে সূরা মুনাফিকুন এর আমল ও ফজিলত থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই আলোচনাগুলো হলো, দেখুন, সূরা মুনাফিকুন এ সূরা একশো ষাট বার পাঠ করিলে নিন্দুকের নিন্দা হতে নিরাপদ থাকা যায় এবং সেই নিন্দুকের জবান বন্ধ হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, দেখা যায় আপনি সমাজে কোনো বিপদগ্রস্ত হয়েছেন বা কোনো সমস্যায় পড়ে গেছেন বা একজন একটা অন্যায় করেছে, আর সেই অন্যায়ের যে অন্যায়ের যে অপরাধের যে বিষয়টা সেটা আপনার উপরে এসে পড়েছে। এখন দেখা যায় মানুষ সঠিক যে বিচার করবে, এই সঠিক বিচার করার মতো মানুষটা দেখা যায় না। তখন যদি সেই বিচারের আসরের মধ্যে যদি কোনো নিন্দুক ব্যক্তি, কোনো কটুবাক্যওয়ালা ব্যক্তি যদি সেই বিচারের আসরে থেকে যায়, তখন আপনার ব্যাপারটা যদি সে জানে যে আপনি নির্দোষ, আপনার কোনো দোষ নেই, তবু সে কিন্তু নিন্দুক ব্যক্তিটি মনের মধ্যে আনন্দ নিয়ে তীক্ষ্ণভাবে আপনার বিরোধ কথা বলবে, এমন কিছু কথা বলবে যে কথাগুলো বললে আপনি ফেঁসে যাবেন।
তখন কিন্তু সেই দুঃখের আর শেষ থাকে না। যে সত্য সঠিক বিচার হলে সেখান থেকে আপনি সুবিচার পেয়ে বাড়ি চলে যাবেন, সম্মান নিয়ে চলে যাবেন। কিন্তু কোনো নিন্দুক ব্যক্তি যদি আপনার বিপক্ষে কথা বলে তখন কিন্তু আপনার সেখান থেকে অসম্মান হয়ে বাড়ি ফিরতে হবে। তাই আমি আপনাদের সামনে আজকে সূরা মুনাফিকুনের আমল ও ফজিলত নিয়ে হাজির হইলাম। আচ্ছা, সেই নিন্দুক ব্যক্তি যখন আপনার এখানে এসে উপস্থিত হবে এবং আপনি যখন বুঝতেছেন যে আপনার নিন্দা করার পক্ষ নিয়ে আপনাকে ছোট করার জন্য, আপনাকে আপনি নির্দোষী, আপনাকে দোষী বানানোর জন্যে সে উপস্থিত হয়েছে, তার কথার ভঙ্গি, তার চোখের ভঙ্গি, তার ইশারার ভঙ্গি যা বুঝতেছেন, এতে আপনাকে সে যতটুকু অপদস্থ হয়েছিলেন এর চেয়ে ডবল অপদস্থ বানিয়ে সে দেবে। তখনই আপনি আল্লাহর এই মুনাফিকুন এর আমল, আল্লাহর তিরিশ পারা কোরআনের সূরা মুনাফিকুন এর আমল ও ফজিলত থেকে আপনি এই আলোচনাটি শুনে রাখুন, যাতে ওরকম পরিস্থিতিতে পড়ে গেলে আপনি উদ্ধার পেতে পারেন। আর আল্লাহ উদ্ধার করতে বাধ্য যদি আমরা সাধ্যমতো চেষ্টা করি এবং এই সূরার এই সূরাটিকে কাজে লাগাই। দেখুন যে আমি আবারও বলছি, এ সূরা একশো ষাট বার পাঠ করলে নিন্দুকের নিন্দাবাদ হতে পারে এবং নিন্দুকের নিন্দা থেকে নিরাপদ থাকতে হলে কি করবেন, এবং সেই নিন্দুকের জবান বন্ধ হয়ে যাবে, সেই বন্ধ করতে হলে কি করবেন। এ সূরা পাঠ করে ফুঁক দিলে আরও কিছু কাজ হয়, সেটা আমি বলছি। তবে যখনই আপনি এমন কায়দাতে পড়ে যাবেন তখনই সূরাটি মনে মনে তখনই যখনই আপনি এমন কায়দাতে পড়ে যাবেন তখন আপনি কি করবেন, দূর থেকে বিচারের আসরে আসার আগে এ সূরা একশো ষাট বার পড়তে থাকবেন। একশো ষাট বার পড়া হলে তখন আপনি সেই বিচারের আসরে উপস্থিত হবেন। তখন উপস্থিত যখন হবেন তখন সেই নিন্দুক ব্যক্তি যখন আপনার সামনে নিন্দা শুরু করবে তখনই তার মুখ বন্ধ হয়ে থাকবে, সে কথা বলতে পারবে না, সে আ উ এ এরকম বলবে কিন্তু মুখ দিয়ে কথা বের হবে না। আর এটা কেন হচ্ছে? আল্লাহর সেই সূরা মুনাফিকুন এর আমল যখন আপনি করতে থাকবেন, এই ফজিলত যখন আপনি করতে থাকবেন, তখনই আপনার নিন্দুক ব্যক্তিটি তার জবান বন্ধ হয়ে যাবে। যাই হোক, গেল এই বিষয়। এবার আসি, এই সূরা মুনাফিকুন আবার কোনভাবে ফুঁক দিলে পাঠ করলে আরও কিছু উপকারের কথা সেটা আমি বলছি। সূরা মুনাফিকুন আপনি ফুঁক দিলে চক্ষু রোগ এবং সর্বপ্রকার ব্যথা ও ফোড়া আরোগ্য হয়ে যাবে। ধরুন আপনার নিজেরও যদি একটা স্থানে ব্যথা হয়, তখন সেই স্থানটিতে আপনি একটি তেলে ফু দিয়ে সেই জায়গাটি মালিশ করে দেবেন, ইনশাল্লাহ আপনার ব্যথা হোক ফোড়া হোক সেটা কমে যাবে। এবং চক্ষু রোগ, যাদের চোখে সমস্যা আছে, যে কোনো সমস্যা, তখন এই সূরাটি পাঠ করে আপনি পানির মধ্যে ফুঁক দিয়ে সেই পানিটাকে, পরিষ্কার পানি হতে হবে, সেই পানিটি আপনার চোখে ছিটা দেবেন। আর ছিটা দেওয়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম, যে বিসমিল্লাহর সাথে আপনি চোখে ছিটা দিতে থাকবেন। এরকম সকাল সন্ধ্যা আপনি কমপক্ষে সাত দিন ছিটা দেবেন, ইনশাআল্লাহ আপনার চক্ষুর সমস্যা দূর হয়ে যাবে, ব্যথা এবং ফোড়া আরোগ্য হয়ে যাবে। তবে আজকের এই আলোচনা এটিই করা হলো যে আমরা মুনাফিক থেকে কি করে বাঁচতে পারি, নিন্দুকের নিন্দা থেকে আমরা কি করে নিন্দুকের নিন্দা থেকে আমরা কি করে বাঁচতে পারি, এই কৌশল আল্লাহ, এই ক্ষমতা আল্লাহ এই সূরা মুনাফিকুনের মধ্যে রেখেছেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আমার মনের অন্তঃস্থল থেকে করার চেষ্টা করলাম। নিশ্চয়ই এটা যদি কেউ বিশ্বাস করে এবং মানে, ইনশাল্লাহ সে উপকার পেয়ে যাবে। তবে সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আবার সাক্ষাৎ হয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।